ঘরোয়া মশলা দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে Chili chicken বাড়িতেই বানাবেন সেই রেসিপিটাই আজকে কিন্তু শেয়ার করব। এই চিলি চিকেনটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর যে কেউ দেখলেই বানাতে পারবে। তো Chili chicken বানানোর জন্য আমি এখানে প্রায় 600 গ্রাম মতো, 6 থেকে 700 গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি। ব্রনলেস মাংসটা নিতে হবে, হাড় ছাড়া। আমি মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে খুব ভালো মতো ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ লবণ দিয়েছিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর 1 টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু দুটো স্টেপে এটা ম্যারিনেশন করব। এটা ফার্স্ট স্টেপে ম্যারিনেশন করছি। 1 টেবিল চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এটা কালো কালো গোলমরিচ গুঁড়ো, আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। সয়া সস দিয়ে দেবো 2 টেবিল চামচ। তেমন কোনো মশলা লাগে না, অল্প কয়েকটা মশলা দিয়ে কিন্তু বানানো যায়, খুব ভালো হয় খেতে। আর টমেটো সস দিয়ে দেবো 2 টেবিল চামচ। সয়া সস আর টমেটো সস আমি 2 টেবিল চামচ করে দিয়েছি। এবার খুব ভালো মতো করে এটাকে মেখে নিতে হবে, খুব সুন্দর মতো করে মাখিয়ে নিতে হবে। আমি যেহেতু দুটো স্টেপে ম্যারিনেশনটা করব, সে কারণে ফার্স্ট স্টেপে যে যে মশলাগুলো লাগবে সেগুলোই দিয়ে দিলাম। এবার খুব সুন্দর মতো করে কিন্তু মাংসর গায়ে মশলাটাকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে, যেন প্রতিটা মাংসর গায়ে মশলাগুলো খুব ভালো মতো লেগে থাকে। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর এই তো দ্বিতীয় স্টেপে আমি ম্যারিনেশনটা করে নেব। 30 থেকে 40 মিনিট অবশ্যই আপনারা রেস্টে রাখবেন। দ্বিতীয় স্টেপে ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি এটা ব্যান্ডিংয়ের জন্য দিচ্ছি। দিয়ে দেবো একটা ডিম। আপনাদের যদি একটার পরিবর্তে দুটো ডিম লাগে তাহলে দুটো ডিমে দিতে পারেন, আমি একটা ডিম দিয়েছিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। আর হ্যাঁ, আমি কিন্তু ফার্স্টে ভিনিগার দিয়েছিলাম, সেটা বলতে একদমই খেয়াল নেই, আর ক্যামেরা তো আমার ধরা হয়নি। ফার্স্টে কিন্তু আপনারা ভিনিগার দিয়ে দেবেন 1 টেবিল চামচ। সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। ময়দা, কর্নফ্লাওয়ার আর ডিমটাকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে। ময়দাটা আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এটা দিলে কিন্তু কোডিংয়ের কাজ করে আর মানে মাংসটা ভাজা খুব ভালো হয়। খুব সুন্দর মতো করে মাখিয়ে নিতে হবে। এবার কিন্তু মাখিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে মাখিয়ে কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন। মাখানো আমার হয়ে গিয়েছে। এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। ফ্রাই প্যান কিংবা কড়াই আপনারা যে কোনো পাত্রে এটা ভেজে নিতে পারেন। বেশি পরিমাণে তেল দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে আসবে এক এক করে মাংসের পিসগুলো দিয়ে দেব।
তেলটাকে কিন্তু খুব ভালো মতো করে মানে অল্প একটু গরম করে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর মতো করে কিন্তু চিকেনগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে তেমন কোনো সময় লাগে না, যেহেতু ছোট ছোট পিস করা আছে আর আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে মাংসের পিসগুলো। খুব ভালো মতো করে কিন্তু একটু সময় নিয়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ওপর থেকে সুন্দর একটা কালারও চলে এসেছে আর ভেতরটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এরকম করে ভেজেও কিন্তু আপনারা খেতে পারেন, খেতে খুব ভালো হয়। এরকম করে ভেজে রাখার পর তো আমার কয়েকটা ফিনিশ হয়ে গিয়েছিল, যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে, এক এক করে সমস্ত পকোড়াগুলো কিন্তু আমি সেমভাবে ভেজে নেব। এই তো মাংসের পিসগুলো কিন্তু আমি দ্বিতীয় ব্যাচে মানে দুইবার করে ভেজে নিয়েছি। সমস্ত মাংসের পিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে গ্রেভি বানানোর পালা। আমি এখান থেকে কিছুটা তেল তুলে নিয়েছিলাম, এবার ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুনের কুচি। আমি একটা রসুনের খোসাটাকে ছিলে নিয়ে এই তো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। রসুনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি একটা সস রেডি করে রেখেছিলাম, 2 টেবিল চামচ দিয়েছিলাম সয়া সস, 2 টেবিল চামচ টমেটোর সস আর 2 টেবিল চামচ দিয়েছিলাম চিলি সস। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আর 1 টেবিল চামচ দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে, সেই কারণে আমি 1 টেবিল চামচ দিয়েছিলাম। একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। আমি একটা পেঁয়াজের পাপড়িগুলো বের করে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমি নিয়েছি, ক্যাপসিকামটাকেও কিন্তু ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। ফার্স্টে কিন্তু আপনারা লবণটা দেবেন না, যেহেতু সসের মধ্যে লবণ দেওয়া থাকে, লবণটা টেস্ট করার পর কিন্তু অ্যাড করবেন। আমার পরবর্তীতে লেগেছিল, আমি হাফ টেবিল চামচ দিয়েছিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এই পর্যায়ে কিন্তু তেমন কোনো মশলা লাগে না, লবণটা টেস্ট করে দেবেন আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো লাগে। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমি যেহেতু ড্রাই Chili chicken বানাচ্ছি সেই কারণে ফার্স্টে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আপনারা যদি গ্রেভি বানাতে চান তাহলে কিন্তু অল্প একটু জল দিয়ে, জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু আপনারা চিকেনগুলো দিয়ে দেবেন। সসের সঙ্গে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এই তো সসের সঙ্গে কিন্তু আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি যেহেতু বেশি ঝাল করব না সেই কারণে কাঁচা লঙ্কাটা দিইনি। কর্নফ্লাওয়ার একটা পাত্রে কিছুটা জল নিয়ে কর্নফ্লাওয়ার গোলা রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনিগার। সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রান্না করা যাবে না, কয়েক মিনিট রান্না করার পর কিন্তু আমি নামিয়ে নেব।
এই ড্রাই চিলি চিকেনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চাউমিন কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে আপনারা খেতে পারেন, কিংবা এমনিও কিন্তু ভালো লাগে। খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন অল্প অল্প কিন্তু একটু একটু গ্রেভি হয়েছে, তবে বেশি গ্রেভি করিনি। আমার কিন্তু Chili chicken একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এইরকম অল্প গ্রেভি চিলি চিকেনই খেতে কিন্তু বেশি ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর কার কার Chili chicken খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।